Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের cc-13 পেপারের একটি গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন, হোমরুল আন্দোলনের গুরুত্ব, ফলাফল বা তাৎপর্য নিয়ে আলোচনা করছি। প্রশ্নটি তোমাদের 5 মার্কসেও আসতে পারে। সম্পূর্ণ উত্তরটা ভালো করে বুঝে নাও এবং বুঝে নিয়ে খাতায় লিখে নিয়ে প্রস্তুতি শুরু করে দাও। হোমরুল আন্দোলন ভারতীয় জাতীয় রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে বিবাদের অবসান এবং জাতীয় আন্দোলনকে শক্তিশালী করে তোলবার জন্য অ্যানি বেসান্ত এবং তিলক কর্তৃক দুটি হোমরুল সংস্থা স্থাপিত হয়। হোমরুল আন্দোলনের গুরুত্ব বা ফলাফল বা তাৎপর্য। ভারতীয় স্বাধীনতা সংগ্রামে এই আন্দোলনের গুরুত্ব অত্যন্ত সুদূরপ্রসারী। 1 নম্বর পয়েন্ট দেখো, গান্ধীজির উত্থানে সাহায্য। হোমরুল আন্দোলন ভারতের জাতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থানের পথকে প্রশস্ত করে। এই আন্দোলন ভারতের অহিংস সত্যাগ্রহ আন্দোলনের যুগের পূর্বাভাস দেয়। 2 নম্বর পয়েন্ট দেখো, স্বায়ত্তশাসনের আদর্শ প্রচার। এই আন্দোলন স্বরাজের আদর্শকে সারা দেশে ছড়িয়ে দেয়, ফলে সামগ্রিকভাবে ভারতীয়রা স্বরাজের ধারণা লাভ করে ও জাতীয়তাবাদী আন্দোলনের প্রতি আকৃষ্ট হয়। তিলক ভারতীয় জনগণের মধ্যে হোমরুল বা স্বায়ত্তশাসনের আদর্শ প্রচার করেন। আমরা 3 নম্বর পয়েন্ট দেখে নেব। দেখো, গণ আন্দোলনের প্রয়োজনীয়তা উপলব্ধি। ভারতবাসী এই আন্দোলনের মাধ্যমে বুঝতে পারে যে বিদেশি সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করতে গেলে বা অধিকার অর্জন করতে হলে গণ আন্দোলনই একমাত্র পথ। দেশের আপামর জনসাধারণ এই আন্দোলনে যোগ দেওয়ায় ভবিষ্যতে গণ আন্দোলনের ভিত্তি রচিত হয়। 4 নম্বর দেখো, মন্টেগুর ঘোষণা। হোমরুল আন্দোলনের সময় প্রবল জনমতকে উপেক্ষা করতে না পেরে তৎকালীন ভারত সচিব মন্টেগু ঘোষণা করেন, ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে থেকেই ভারতবাসী যাতে স্বায়ত্তশাসন লাভ করতে পারেন, ব্রিটিশ সরকার সেই নীতি গ্রহণ করবে। এবার 5 নম্বর পয়েন্ট দেখে নাও, রাজনীতিতে তিলকের দ্বিতীয়বার প্রতিষ্ঠা লাভ। মান্দালয় জেল থেকে ছাড়া পেয়ে বালগঙ্গাধর তিলক এই আন্দোলনের নেতৃত্ব দানের মধ্য দিয়েই ভারতীয় রাজনীতিতে নিজেকে দ্বিতীয়বারের জন্য প্রতিষ্ঠিত করেন। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, হোমরুল আন্দোলন হলো তিলকের মহান রাজনৈতিক জীবনে যথাযোগ্য শেষ অধ্যায়।
6 নম্বর পয়েন্টটা দেখে নাও, মন্টেগু চেমসফোর্ড আইন পাস। হোমরুল আন্দোলনের ফলশ্রুতি মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, যার ফলে স্বায়ত্তশাসনের দাবি আরও তীব্র হয়। এবার 7 নম্বর পয়েন্ট দেখো, চরমপন্থার প্রতি ঝোঁক বৃদ্ধি। এই আন্দোলন নরমপন্থীদের দুর্বলতাকে আরও প্রকট করে। স্বাধীনতা সংগ্রামীরা চরমপন্থী মতাদর্শের প্রতি বেশি মাত্রায় আকৃষ্ট হতে শুরু করে। 8 নম্বর পয়েন্ট দেখো, জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি। হোমরুল আন্দোলন ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষদের জাতপাত ধর্মের ঊর্ধ্বে উঠে এক সূত্রে বাঁধতে পেরেছিল, ফলে এক ঐক্যের পরিবেশ তৈরি হয়েছিল। বলাই বাহুল্য, এই ঐক্য ভারতের জাতীয় আন্দোলনকে আরও উন্নততর করে তুলেছিল। আমরা এবার উত্তরে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বোপরি অর্থাৎ 9 নম্বর পয়েন্টটা দেখে নাও, গ্রামভিত্তিক আন্দোলনের সূচনা। জাতীয় কংগ্রেসের প্রথম যুগের নরমপন্থী নেতৃবৃন্দ এতদিন শহরকেন্দ্রিক আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। অর্থাৎ 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সমস্ত নেতৃবৃন্দ কংগ্রেসের দায়িত্বভার গ্রহণ করেছিলেন তারা শহরের মধ্যেই তাদের আন্দোলন সীমাবদ্ধ রেখেছিলেন। এই প্রথম দেশের শীর্ষ নেতারা শহর ও গ্রামের মানুষের মধ্যে সমন্বয় সাধন করে আন্দোলনের ভিত্তিভূমি সম্প্রসারিত করেন।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।